এই যে, একটা চা দেন তো। শালার এমন দিনকাল হসে এখন, চ্যাংড়ারা খালি প্রেম করে আর ধরি ধরি বাড়িত নিয়ে আসিয়া বিয়ে করে। ঘটকের আর দরকারে নাই, ঘটকের আর কেউ উদ্দেশ্যই করে না। এই, চা দিলি না?
চা নাই।
এই, কি কইস? চা নাই মানে? এই, আমি কত ব্যস্ত থাকি জানিস না? এই 10 মিনিট থাকার পরে তুই কইলু চা নাই। এই সুধীর ভাই, এটা কোনো কথা হলো? এই, আমার কাজ আছে না? এই, তুই জানিস না আমি ব্যস্ত ঘটক? হাট, তোর বিয়ে হবা নয়, তোর বিয়ে হবা নয়। আমি এত ব্যস্ত ঘটক, তুই আমাকে এতক্ষণ দেরি করালু।
ও ঘটক।
কেটা ফির, ফির কেটা ফির এদিকে কথা কয় রে?
ও, খাড়াও।
কি আছে, কি আছে? আমার এমনি ব্যস্ত।
এত ব্যস্ত কে?
ওই যে ওইদিকে একটা মেয়াছল আছে, সেখানে যাওয়া লাগবে আমার।
খালি মানুষের মেয়াছল দেখেন, আমি যেটা মেয়াছল দেখতে
এ ভাই, তোকে আমি অনেক কছি।
কোটে কলেন?
তুই কোনো টাকাও দেস না, পয়সাও দেস না। এই একটা মেয়াছল দেখতে টাকা নাগে না রে? তোর বাপ কেপটে, তুই কেপটে। এই একটা মেয়াছল দেখতে তো কমপক্ষে তো কিছু খরচ আছে। তে নয়াবন্দর একটা ভালো একটা মেয়াছল আছে, একটা হুর পরির মতন, বুঝছিস? তুই 500 খান টাকা দে, দেখ আমি কালকে সে মেয়াছল তোকে দেখাবো। হ্যাঁ, সে মেয়াছলের রূপ চেহারা দেখলে তুই চমকি যাবু, তোর বাপ আরো চমকি। এই, তাড়াতাড়ি তুই 500 খান টাকা দে, বুঝছিস? আমার অন্য ঠেনে আরো দরকার আছে। তোর খালি ওই যে তোক নিয়ে থাকলে আমার প্যাঁচ চলবে না, বুঝছিস? দে, 500 খান টাকা দে।
ফারুক ভাই, দিন যায় আর কি তোমার টাকা চাহিদা কি আরো বাড়ে নাকি? এই পর্যন্ত চেংড়ি দেখানোর কথা কয়া, এই যে স্কুল বাজারত নিয়ে যায়, মোক যে স্কুলের সামনে যে এতক্ষণ দাঁড় করে থুছেন, 500 টাকা, 1000 টাকা নিতেইছেন। চেংড়ি মেংড়ি স্কুলের সামনে দিয়ে যায়, মোক কয়, "দেখ, দেখ, দেখ।" তুমি ওখানে চা থাকুন। এখন চেংড়ির বাপের সাথে কথা কছেন কি না কছেন সেটা কিছুই জানম না। বললে স্কুলের চেংড়ি তো মুই একলা গেলেও দেখতে পাম। তো তুমি ওই স্কুলের সামনে মোক দাঁড় করেছে, তুমি যে 500 1000 টাকা করে নেন, আর তুমি কন যে মানে টাকাই দেম না। উল্লা আলাপ বাদ, চেংড়ি দেখাবেন, বিয়ে করাবেন, নাহলে কিন্তু মুই কেঙ্কা চেংড়া সেটা কিন্তু ভালোভাবে জানেন। টাকা কিন্তু মুই তুলি নেম।
এ, তুই চিনিস না রে মোক রে? এ, তোর বাপের বিয়াখানো না মুই পড়ালুম রে? হ্যাঁ? তোর যে চেহারা রে, তোর তো একটা ভালো চায়া মেয়াছল দরকার, বুঝিস না? তে ওই জন্য তো একটু সময় লাগে। দে, 500 খান টাকা দে।
টাকা তো এই পর্যন্ত 1500 নিছেন, এই পর্যন্ত একটা মেয়া দেখাবার পাইছেন, মেয়াছল? টাকা নিছেন। এই টাকা দিলাম, এটা শেষা টাকা। যদি বিয়ে এবার না হচ্ছে, এই টাকা চার গুণ টাকা তুলি নেম। এই গনি নাও, 500 টাকাই আছে, 500 টাকা আছে, গনি নাও।
আচ্ছা, যা, যা, তুই এই পাক দিয়ে যা, যা। তোর পাত্রী দেখতেছি, কালকে 10টার সময় আসিস, হ্যাঁ?
মনে থাকে যেন।
হ্যাঁ, মনে থাকবে, যা, যা।
এই টাকাই শেষ।
মনে থাকে যা। এ, তোর বিয়ে কোনোদিন হবা না রে, তোর খালি টেকা খাইম, মুই টেকা খাইম। রেডি কর, থাকিস।
শালার এই ঘটক কোটে রে? বেলা বাজি গেল 11টা। তো খালি ফাঁকি দেয়, ফাঁকি দেয়। হ্যাঁ। আজও বেন, এই আসে না বেন। ও, আচ্ছা, ব্যস্ত ঘটক।
হ্যাঁ।
কি খবর?
ভালো তো।
তে আজ না মেয়া দেখতে নিয়ে যাবার ছিল?
মেয়া তো নিয়ে যাওয়ার কথা। মেয়া তো দেখামই রে। তে মেয়া তো মামার বাড়িত গেছে। তে কালকে বিকেল 4টার সময় দেখাই। হ্যাঁ?
ধুর, কি এলা টালটি পাল্টি কথা প্রতিদিনে কন এলা? এলা হবা না এলা, চলো মামার বাড়িতে যাবো, চলো আসো। প্রতিদিনে একই আলাপ না? মেয়ে গেছে, এটে গেছে, স্কুলত গেছে, কলেজত গেছে। তোমার এলা কথাত কোনো দাম নাই। মুই সেকেন্ড মামার বাড়িতে যাম, চলো। এলা হবা না এলা, খালি আসে খালি।
আরে, বুঝিস না, মুই তো মামার বাড়ি দেখমই নাই রে। মুই তো মেয়ার মামার বাড়ি দেখমই নাই, তবে তুই কালকে 4টার সময় আসিস, তোক দেখামো, বুঝছিস? তুই যা, যা।
হ্যাঁ, এলা ঘট খালি বাদ দাও এলা। আমার ঘট পান নাই, আজ পর্যন্ত মেয়া দেখার পেলেন না, এটা কোনো কথা হলো? হ্যাঁ, কথাই কন না।
এ, শোন, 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 শোন।
ফির কি হলো?
মোর চা খাওয়ার টাকা নেই, মোক 200 খান টাকা দিতি।
মানে বাড়ি থেকে ধান্দা নিয়ে বাইর হন।
এ ভাই।
ঘুরাবেন আর টাকা নেবেন 200-150 করিয়া।
200 খান টাকা দি।
আজই শেষ টাকা দেওয়া। কালকে খালি যদি চেংড়ি না দেখাছেন, তাহলে দেখেন এলা।
কালকে দেখ।
আয় তো তাড়াতাড়ি আয়। কিরে দোস্ত, তুই আজকে এটি?
তো আর কোশ নে, ব্যস্ত ঘটক যে অকাম শুরু করছে কত।
কোন ব্যস্ত ঘটক?
ওই যে হামার ফারুক ব্যস্ত ঘটক।
এ ফারুক চিটারের পাল্লাত পড়ছিস? এ কয় কি এ দোস্ত দেখছিস? এ তুই ওই চিটারের পাল্লাত পড়ছিস কে?
কে, কি হয়েছে?
ওর একটা পাত্রী দেখানোর কথা কয়, ওর থেকে না এদিকে 15-16 হাজার টাকা খাইছে। আমার থেকে মনে হয় এদিকে 5000 খাইলো।
এ আল্লাহ, মোরও তো এদিকে খাইছে 7-8 হাজার টাকা খাইছে এ পর্যন্ত। আজ এখানে গেল 200 টাকা নিয়ে গেল।
এ দোস্ত শোন, এই তো এলাকার মধ্যে ইনকে অনেক ফাজলামি শুরু করে দিছে, এক একটা সাইজ বানানোর
হ্যাঁ, সাইজ বানান দরকার।
এ মোক কি করছে জানিস?
কি?
স্কুলের সামনে আছে না?
হ্যাঁ।
নিয়ে যায়, ওটি খাড়া করে থয়, স্কুলের চেংড়িগুলা যায়, কয়, "দেখ, কোনটা পছন্দ করে দেখ।" ওগুলো যায়, অঙ্কে যায়, আর 500 কোটি টাকা নেয় মোর থেকে।
হায় আল্লাহ, এই কথা তো হামাকও কইছে রে। ওই যে নয়া বন্দরের একটা বেটি ছিল নয়?
হ্যাঁ,
হ্যাঁ? হ্যাঁ। চেংড়ি গেছে ওর মামার বাড়িত।
হ্যাঁ।
এই একের তো গল্প হামাকও কইছে।
এ ওরা কিছু করা নাগবে আজকে।
এখন শোন, বুদ্ধি শোন।
ক।
বুদ্ধি হলো কি, কালকে তো 4টার টাইম দেয় নাই?
হ্যাঁ।
4টার দিকে তুই আসবো, ঠিক আছে? তুই আসে কবু, "ভাই, আজকে চল পাত্রী দেখবার যাবো।" ওই কিন্তু পাত্রী দেখাবা না, এটা ওর টাল্টি বাল্টি।
হ্যাঁ।
ঠিক আছে? যেই মনে কর যে এই কথা কবু, ওই তো কাশবাস কচুর মচুর শুরু করে দিবে, এর মধ্যে আমরা দুইজন এসে অক ধরমু, ধরে চল পাত্রী দেখমু, দেখি ওই তখন কি করে। অক কালকে সাইজ বানামু, টাকা পয়সাও নেবো। ঠিক আছে?
আচ্ছা, তাহলে আজ গেলুম, তাহলে আয় তাহলে, কালকে 4টার দিকে আয়।
আচ্ছা, ফোন দিস তুই আমার।
আচ্ছা, যা।
শালা কি শুরু করে দিছে?
সবার সাথে এঙ্গা করে।
ও ফারুক ভাই, জঙ্গলের মধ্যে কি করেন? ও, আসো, এদিকে আসো। কি কর, কয়টা বাজে? 4টা পার হয়ে গেছে। চলো, চলো, আমাদের চলো।
ওরে, যাবার তো কথা আছিল, এখন কটা বাজা?
4:30 বাজে, কোন অঙ্গত থাকেন?
আচ্ছা।
চলো।
ঘটনা হলে মেয়াছল যে আসে নাই রে।
কি আসে নাই মানে?
মেয়াছল এখনো আসে নাই রে মামা।
আজ এলে কোনো কথা চলবে না। চলো, চলো, চলো।
ও ফারুক ভাই।
হ্যাঁ ভাই।
আজকে না পাত্রী দেখানোর কথা হামাক? এ দোস্ত, তোকে দেখানোর কথা না?
আমাকেও দেখানোর কথা।
হ্যাঁ?
পাত্রী তো দেখামই।
তুমি এখন হামারও পাত্রী দেখাবা, না তো কিন্তু তোমার অবস্থা এটি খারাপ হবে।
কি কম কিছু কম?
এই,
শোনো, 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 শোনো।
বাঁচি গেলাম বাবারে। ইস, এই যে আমার নাগান তো মেলা ঘটক আছেন, এগলে কাম জানি আর কেউ করেন না।